আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম নরম তুলতুলে পরোটা রেসিপি নিয়ে। এ পরোটা বানানো একদম সহজ। আমরা যে আটার লুটির জন্য কামিলটা গরম পানিতে দৌড়ে নিই, ঠিক সেভাবে গরম পানিতে কামিলটা দৌড়ে ভালোভাবে মোতে এই পরোটাটা তৈরি করা যায় খুব সহজে। চলুন দেখা যাক সে রেসিপি। আমি কামিলটা দৌড়ে মোতে একটি ডো তৈরি করে নিয়েছি, চারটি লেচি কেটে নিয়েছি। এখন একটি বেলুনি দিয়ে কিছু আটা উপরে ছিটিয়ে একটি লুটি গোল করে বেলে নিচ্ছি। আমি গোল করে একটি লুটি বেলে নিলাম। এভাবে আমি চারটি লুটি বেলে নিয়েছি। এখন একটি তাওয়াতে আমি লুটিটা ছেঁকে নিচ্ছি একটু উল্টে পাল্টে। এভাবে দুইবার লুটিটা ছেঁকে নিতে হবে। এ পর্যায়ে আমি একটু তেল দিয়ে দিচ্ছি তাওয়াতে। তেলটা একটু ছিটিয়ে উপরে লুটিটা দিয়ে দিচ্ছি। দেখুন অনেকটা ফুলে উঠেছে। এভাবে আমি উল্টে পাল্টে পরোটা তৈরি করে নিচ্ছি। দেখুন একদম সহজ পরোটাটা তৈরি করা। এভাবে আমি একই নিয়মের চারটা পরোটাই তৈরি করে নিচ্ছি। খুব সহজে এ পরোটা তৈরি করা যায়। এক কাপ চায়ের সঙ্গে একটি পরোটা খেলে কিন্তু বেশ খুবই ভালো লাগে। খুব সহজে আমি পরোটাটা তৈরি করে নিলাম। এ পরোটা দেখতে যেমন সুন্দর, খেতে একদম নরম তুলতুলে। এ একটি পরোটা আমি ছিঁড়ে দেখাচ্ছি কীরকম নরম, খেতেও কিন্তু খুবই মজাদার।